কিন্তু আমরা, আপনারা দেখলেন, সাংবাদিক ভাই বোনেরা দেখলেন যে আমাদের যে প্রস্তুতি, ইলেকশনের জন্য যে প্রস্তুতি, সেটার একটা নমুনা আপনারা দেখলেন। আমাদের বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীকে আমরা এখানে এনগেজ করব। আমি এটা আমার তৃতীয় পরিদর্শন। আমি এর আগে পুলিশের ট্রেনিং প্রোগ্রাম আমি দেখেছি, তারা একশো তিরিশটা সেন্টারে ইলেকশন কেন্দ্রিক প্রশিক্ষণ দিচ্ছে তাদের সদস্যদের, পুলিশের। আমি আনসার ভিডিপির প্রশিক্ষণের একটা মহড়ায় আমি গিয়েছিলাম, সেটাও দেখেছি, ওনারাও প্রস্তুতি নিচ্ছেন ইলেকশনের জন্য। আজকে বিজিবিরটা দেখলাম। আমাদের প্রত্যেকটা আইনশৃঙ্খলা বাহিনী যে কমিটে কমিটেড এবং তাদের যে একটা বলবো যে প্রস্তুতি এবং তাদের যে তারা যে একটা দায়বদ্ধতা জায়গা থেকে তারা যাতে সঠিক দায়িত্বটা সঠিকভাবে পালন করতে পারবে পারতে পারে, সেজন্য তারা তাদের সদস্যদেরকে তারা তৈরি করছেন। এটা একটা নমুনা হলো যে আইনশৃঙ্খলা পরিস্থিতি, আমি বলবো না যে একটা পারফেক্ট লেভেলে চলে গেছে, এটা বলবো না, বাট আপনারা পাঁচই অগাস্ট চব্বিশে দেখেছেন কি অবস্থা ছিল, আর এখনকার অবস্থা দেখেন তুলনা করে আপনি তো সেফলি ঘুমাইতে পারছেন, সেফলি আসতে পারছেন তো, এখানে পথে তো কোনো অসুবিধা আপনার হয় নাই। তো সুতরাং যেন এটা তা এটা তো আরো ইমপ্রুভ করবে গ্র্যাজুয়ালি, এবং ভোটের ভোট আস্তে আস্তে ভোটের তারিখ আস্তে আস্তে দেখবেন যে everything is is falling in line এবং সব কিছু ঠিক হয়ে যাবে।
আরো উত্তরোত্তর বাড়বে, ইমপ্রুভ করবে এবং সেই জন্যই আমরা আমরা আমরা।